ওখানে শুরু হয়ে গেছে লাইভ?
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আবারও লাইভে তোমাদের সাথে গল্প করতে। আমাদের লাইভে জয়েন করার জন্য আরও দুটো ব্যক্তি আসছে, তো লাইভটা কন্টিনিউ করো, দেখতে থাকো। পুরোটাই শেয়ার করবো তোমাদের সাথে।
হ্যালো। কেন? তাই ঠিক আছে, রাখ।
কি বলছে, খেতে ঘুমাচ্ছে আর উঠছে না।
এরা কীভাবে করছে, ব্যাকগ্রাউন্ডটা ব্লার হচ্ছে।
তো তোমরা লাইভে জয়েন হয়ে যা, এসে একটু গল্প করি তোমাদের সাথে। কেউ দেখছে?
এতে পয়সা কত?
হ্যালো হ্যালো, হ্যাঁ
কমেন্ট কমেন্ট করতে বলো, বলতে লাগে।
তোমরা কে কোথা থেকে দেখছো লাইভে কমেন্ট করো, কমেন্ট করে জানাও। তোমরা কে কে আমার Video দেখো সেটা কমেন্ট করে জানাও। কমেন্টে আমাকে কিছু বলো, আমি কথা বলি তোমাদের সাথে। কালকের মতো আজকেও চলে এসেছি মাঠে, শুধুমাত্র তোমাদের সাথে লাইভ করবো বলে। দেখো কুকুরটা, দেখো ওখানে কী করছে, জল। দেখো বন্ধুরা, এত গরমে স্বস্তি পেতে কুকুরটাও নেমে পড়েছে পুকুরে, পুকুরে নেমে স্নান করছে। গরমে কি করবে বলো, ওদেরও তো প্রাণ না। কজন দেখছে, ব্যাং দেখো, শুধু একজন লাইক করছে। হ্যালো বন্ধুরা, তোমরা কে কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানাও আমাকে।
চুপচাপ থাকা, যখন লোক আসবে তখন কথা
দেখো কথা যখন বলছোই না তখন দেখো কোথা থেকে আমরা লাইভ করছি। মাছ হচ্ছে না। হ্যাঁ হ্যালো বন্ধু, তোমরা প্লিজ কমেন্টে জানাও।
তোর মুখ দেখা উঠে চলে যাচ্ছে।
আমার মুখ দেখে যে বা দেখছিল সেও চলে গেছে, এতটাই খারাপ আমার মুখটা,
হ্যাঁ, আমার এখানে
সেটাও বলো।
কেউ না থাকলেও আমরা লাইভে থাকি শুধু তোমাদের সাথে কথা বলবো বলে, কিন্তু তোমরা সেটা বুঝতে চাও না, তাই হয়তো লাইভে জয়েন করো না। কেন কি আমরা ছোটো ছোটো ক্রিয়েটার তো, সেই কারণে। মানুষ তো একদিন ছোটো থেকেই বড় হয়, তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও হয়তো হব সে একদিন, সেদিনের অপেক্ষায় রয়েছি। সেটা শুধু সম্ভব তোমাদের জন্যই। কমেন্টে জানাও বন্ধুরা প্লিজ। আচ্ছা লাইভ ভিডিওগুলো পরে দেখা যাবে। বাবা দেখো কুকুরগুলো গরমে কত সুন্দর সাঁতার কাটছে। আমাদের এই জায়গাটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও।
হ্যাঁ লিখেছে।
কী নাম বলো? স্বর্ণা তালুকদার। হ্যালো স্বর্ণা তালুকদার লিখেছে হাই। হ্যাঁ হ্যালো, কেমন আছো? তোমাকে আমাদের বেশ কয়েকটা ভিডিওতে কমেন্ট করতে দেখি এবং আমি লাভ রিয়াক্টও দিই। মানে তুমি ইমোজিগুলো পাঠাও, Video ভালো লাগলে অবশ্যই জানিও, কীরকম Video দেখতে চাও সেটাও জানিও।
তালুকদার কি?
হ্যালো বন্ধুরা, দেখো কি সুন্দর চারিদিকে পাট ক্ষেত। আগে এই জায়গাটা বেশ সুন্দর হাওয়া দিত, আজকে দিচ্ছে অল্প অল্প, কিন্তু কালকে একদমই দিচ্ছে না, গরমে পুরো ঘেমে গেছিলাম। কিন্তু আগে বেশ ভালো হাওয়া দিত, এখন এই পাট ক্ষেতগুলো বড় হয়ে যাওয়াতে না আর হাওয়া দেয় না। মানে হাওয়াটা দেয় হয়তো গাছের আড়ালে লুকিয়ে পড়ে হাওয়াগুলো, যেই কারণে দেখা যায় না, গায়ে অনুভব করতে পারি না আমরা আর কি। আজকে তাও একটু হাওয়া দিচ্ছে, বাড়িতে এত গরম, তাই ভাবলাম যে যাই হোক আজকেও কাজ যখন নেই চলো আজকেও
হাওয়া দিচ্ছে তো গাছ নড়ছে না তো, তোমার হাওয়া লাগছে কি করে?
না হাওয়া লাগছে। এই যে ওই দেখো নিম গাছটা নড়ছে।
আমার তো লাগছে না।
তোমার শরীর নয় ওটা পাথর, সেই কারণে তোমার লাগছে না।
এই তো তোমার ওই যে কপালে ঘাম হয়েছে। মিথ্যা কথা বলে কেন লোকেদেরকে?
এই তুই ইয়ার কি পাচ্ছ? আমি মিথ্যে কথা বলেছি? গাছটা কি ভূতে নাড়াচ্ছে? আমি অল্প কিছু হালকা কিছু অনুভব করতে পারি, যেটা তোমার করার ক্ষমতা নেই, তাই তো বন্ধুরা? ও কি এইভাবে কেউ লাইভ করে নাকি?
চলো ওইদিকে একটু মাঠে যাই।
চলো, তোমরা কে কে ক্ষেত দেখতে যাবে বলো? ওর কেউ নেই,
চলো উঠো।
কেউ নেই। আমরা আবার হাঁটাচলা করলে অনেকজনে আসে। কালকে আজকে দেখবো, কালকে প্রায় 10-12 জন মতো লাইভ দেখছিল, ভিউজটা মোটামুটি এসেছিলো। তো দেখবো আজকে কজন লাইভে আসে আর কটা ভিউজ হয়, বুঝলে বন্ধুরা? এটাই আজকে দেখবো। যাচ্ছিলাম। তোমাদের কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের কিন্তু গ্রামে বাড়ি নয় না, তবে এটা ভেবো না যে না গ্রামে বা গ্রামে থেকেও গ্রামে বাড়ি নয় মানে গ্রামটা পছন্দ নয়, সেরকম কিছু নয়। পরিবেশ সবই সুন্দর, নিজেকে মানিয়ে নিতে পারলে।
যখন লোক থাকবে না তখন মুখে লাভ নেই।
কি
তা ঠিক আছে না, যখন লোক থাকবে না তখন তুই ঝগড়া করবি না,
ও কথা না শুনলে লোকে দেখতে দেখতে কি করে জয়েন হবে লাইভে? ভাববে মনে হয় কথা বলতে পারে না, সে কারণে কথা বলে। হেই এরকম করছো?
লোকের মাথা ঘুরবে।
হ্যাঁ
আজকে এই টাইমে কেউ আসে না, এই টাইমে কেউ আসে না।
কেটো না। হ্যাঁ না, কালকে 10 জন কি করে এসেছিল? আর যাবো না, এখানে থাকো। কোন টাইম লাইভে যাওয়ার আগে না বলে দিতে হয় যে এই টাইমে আমরা লাইভে আসবে, তোমরা চলে এসো লাইভে। ফোনে দেখি সব করে। বাহ বাহ, এ কি করছে? জল পেয়ে না কিছু?
গরমে খেলা করছে,
কুকুরটা দেখো জলে, ওরা সুইমিং পুল
মাছ ধরছে, মাছ।
মাছই ধরছে বোধ হয়, নাহলে ওরকম ভাবে লাফাবে না। দেখছে মাছ ধরছে। টমি খেলা করছিস পুকুরে? থাক থাক থাক, আসতে হবে না, থাক। লাফিয়ে লাফিয়ে না আবার চলে আসে আমার কাছে। টি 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 টি। থাক ওখানে থাক, তোকে আসতে হবে না। দেখো তাহলে বন্ধুরা, দেখো ওর কাজ দেখো। কি হয়েছে? ডেকেছি তাই কি হয়েছে? ডেকেছি চলে আসতে হবে। যা ওদিকে, যা ওদিকে যা।
ও এটা তোমার কুকুর?
আমার খুব ভালো লাগে, তাই আমি ডেকেছি, ও চলে এসছে। কিন্তু আমি তো কোনো খাবার আনিনি, তোকে কি দেবো? যা যা চলে যা ওদিকে, যা ওদিকে যা, যা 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 চলে যা। এ রে ডেকেও তো মরেছি। যা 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 যা।
এ এত দূরে কি করে আইলো?
ও সব চেনে। এ বাবা, জলের থেকে তুই আবার বালিতে আছে, গা তো নোংরা হয়ে যাবে। ওর অবস্থাটা পুরো খারাপ, শরীর খারাপ হয়েছিল বোধহয় ওর, এখন ঠিক আছে। জুম হয়ে গেছে নাকি? হ্যালো বন্ধুরা, কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো। বারবার একই কথাই বলছি তোমাদেরকে, কেউ কিছু কথা বলে না, সেখানে কথা বলা যায়। একা একা কতক্ষণ কি কথা বলবো বলো বন্ধুরা, কথা বললে আবার চলে গেল। হ্যালো বন্ধুরা, হ্যালো। तकदीर मेरी अब तकदीर तुम्हारी है, देखा तकदीर तुम्हारी है। Video করার সময় Video করতে হবে, বুঝলে তো? লাইভটা হচ্ছে কি কাটো না, লাইভটা করতে হয় ফাঁকা সময়। যেমন দুপুরবেলা কিন্তু আমাদের ঘরে দুপুরের টাইমে যে লাইভ করব, ঘরের মধ্যে কানেক্ট পায় না, নেটই চলে না। আর লাইভে যদি ভালো নেট না চলে না, তাহলে লাইভ করে মানে কেটে কেটে যারা দেখে তারা কেটে কেটে।
না তোমার Video.
হ্যাঁ Video করবা না? দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, একদিকে পুকুর, ক্ষেত, জাস্ট অসাধারণ লাগছে। সূর্যি মামা আজ ডুবে গেছে। কালকে আমরা অনেকটাই সকাল সকাল চলে এসেছিলাম, আবার চলে গেছে, দেখো আবার চলে গেছে জলে। ডেকেছি এক ডাকেও চলে এসেছে, ও আবার জলে চলে গেছে খেলতে। ওরা আসবে না, একটা Video পাচ্ছ তোমার ওই ফোন থেকে Video করবো। হ্যাঁ এই ওইদিকে ওইদিকে বসো, যাবে আসবে।
এইদিকে আসো, এইখানটা।
দেখো আবার সাপ ফাপ না থাকে, ওইদিকে ভয় লাগে। দেখো বন্ধুরা, দেখো আমরা কি সুন্দর জায়গায় আছে এখন। প্রাকৃতিক সৌন্দর্যের যতই আমরা অনেক কিছু দিয়ে সাজাই না কেন এক একটা জায়গা, প্রাকৃতিক সৌন্দর্যটা একটু অন্যরকমই হয়। চলো আমার মুখ না দেখিয়ে সুন্দর সুন্দর গাছগুলোকে দেখায়। সবুজ চোখের জ্যোতি ভালো হবে সবুজে সবুজ দেখলে। বাবা কি রোদ! মেলায় হচ্ছে না? এরকম ভাবে সার্চ করে লাইভ আসে না, লাইভ চেক করতে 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 তখন যখন লাইভ হয় তো সেটা দেখো তো। হ্যাঁ যে দেখা যাচ্ছে না, সে এখানে বসে আছে।
এই নো বাবা, ভয় পেয়ে গেছে। কালকে তাও 10 জন মতো হয়েছিল। আজকে তো কেউ নেই, একজন দুজন। কে লাইক করলো? তোমার হচ্ছে সার্চ কর না, এরকম টানতে টানতে দেখো আসে না। বাবা, কুকুরটা না বারবার এমন জোরে জোরে আওয়াজ করছে, আমি ভয় পেয়ে যাচ্ছি বারবার যে কী হলো। এই নির্জন জায়গায় বসে না তো, একটু ফাঁকা জায়গায় বসে চলো, জঙ্গল চারিদিকে, এই মাঠের মধ্যে সাপ টাপ থাকে কিন্তু।
যাও, তুমি যাও।
একদিন আমরা বড় একটা দাঁড়ার সাপ দেখেছি। তবুও মাঠে আসি কিন্তু। হ্যালো বন্ধু, তোমরা একটু কমেন্টে জানাও প্লিজ কে কোথা থেকে দেখছো। আর বললে পরে জায়গা কি বলবো। হ্যালো, দুটো লাইক করেছে, লাইক করেছে এটা। মানে কি, এটা দেখছে তাই তো? কিন্তু লাইভ না, মানে চোখের ছবিতে দেওয়া থাকে, মানে কজন দেখছে কি। লাইভে ফিল্টার ইউজ করা যায় না বলে মুখগুলো কিরকম বাজে লাগে।
অফ করে দিই।
কেন কেন?
ও।